দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থানে পতন ঘটে দীর্ঘ স্বৈরাচারী শাসনের। বাংলাদেশের ইতিহাসে দু হাজার চব্বিশ সাল এক নতুন অধ্যায় রচনা করেছে। দীর্ঘ ষোলো বছর ধরে জাতির ঘাড়ে চেপে বসে থাকা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে জমে ওঠা ছাত্র জনতার ক্ষোভ যখন বিস্ফোরণের রূপ নেয়, তখনই ইতিহাস লিখে ফেলে সাহসী তরুণ প্রজন্ম। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান কেবল রাজনৈতিক পালাবদল নয়, এটি ছিল জাতির এক আত্মার জাগরণ, জেগে ওঠে রাষ্ট্র পুনর্গঠনের সাহসী প্রত্যয়। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, বাংলাদেশ বেতার চট্টগ্রামের ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে বিশেষ অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। এ বিষয়ের উপর আলোচনায় অংশ নিতে স্টুডিওতে উপস্থিত আছেন মাহবুবা ইলা, শিক্ষার্থী, চট্টগ্রাম বিজ্ঞান কলেজ। একই সাথে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দক্ষিণ জেলার মুখপাত্র হিসেবে কাজ করছেন। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তিনি দায়িত্ব গ্রহণ করেন এমন একটি সময়ে যখন রাষ্ট্রের প্রতিটি স্তম্ভ ছিল ধ্বংসপ্রাপ্ত। আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য কিংবা অর্থনীতি সবই ছিল ভেঙে পড়া এক ব্যবস্থার প্রতিচ্ছবি। ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। এই অভ্যুত্থানটি মূলত কোটা সংস্কারের দাবিতে শুরু হলেও এটি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় পরিবর্তনের সূচনা করে। এই আন্দোলন অনেকের জীবন হানি হয়েছে, যা একটি ট্র্যাজেডি। একই সাথে এই অভ্যুত্থান একটি নতুন রাজনৈতিক দিগন্ত উন্মোচন করে, যেখানে জনগণ তাদের অধিকার আদায়ে সোচ্চার হয়। বাংলাদেশ যেন ফিরে গেছে এক বছর আগের রক্তাক্ত জুলাইয়ে। কোটা পদ্ধতি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের দাবিতে সারা দেশ উত্তাল ছিল ছাত্র জনতা। পঁচিশ জুলাই তারিখটি এই অভ্যুত্থানের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আন্দোলনের তীব্রতা ছিল ব্যাপক।
সোশ্যাল মিডিয়া বন্ধ রাখা হয়। জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ক্র্যাকডাউন বন্ধ করার আহ্বান জানায়। সেনা মোতায়েনের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম জনসম্মুখে উপস্থিত হন। একটি ক্ষতিগ্রস্ত মেট্রো রেল পরিদর্শন করেন তিনি। এদিন চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজন মারা যান। মৃত্যুর সংখ্যা দুশো চারে দাঁড়ায়। শুক্রবার ও শনিবার সপ্তাহান্তে নয় ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তখন বলে, পুলিশ বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে। শিক্ষার্থীরা তখন বলেছেন, তারা স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা না করে কোটা সংস্কারের সার্কুলারের কোনো সমাধান দেখছেন না। তখনকার সমন্বয়কারী নাহিদ ইসলাম এক বিবৃতিতে বলেন, কোটা নিয়ে সংসদে কোনো আইন পাশ হয়নি, তাই এখনই চূড়ান্ত সমাধান হয়নি। সরকারি চাকরির নিয়োগ ব্যবস্থার কোটা পদ্ধতি সংস্কারের দাবি দেশব্যাপী বিক্ষোভের মধ্যে দু হাজার আঠারো সালে সরকার কর্তৃক জারি করা সার্কুলারকে অবৈধ ঘোষণা করে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ। ঘোষণার পরপরই শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে এবং বিভিন্ন শ্রেণীর লোকদের জন্য ছাপ্পান্ন শতাংশ চাকরি সংরক্ষণ করার সুবিধা দেওয়ার কোটা পদ্ধতি বাতিলের দাবিতে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল বের করে। সরকার এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করলেও শিক্ষার্থীরা ফলাফলের জন্য অপেক্ষা করতে অস্বীকার করে এবং কোটা বাতিলের জন্য নতুন নির্বাহী আদেশের দাবি জানায়। বাংলাদেশের তরুণ প্রজন্ম যে অসাধ্য সাধন করতে পারে সেটা পুরো বিশ্ব সাম্প্রতিক ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রত্যক্ষ করেছে। দারুণ সাহসী আর সম্ভাবনাময় তরুণ প্রজন্মকে উপেক্ষা করার আর সুযোগ নেই। তাদের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আধুনিক বিশ্বের আইকন হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজে লাগাতে হবে। জুলাই গণ আন্দোলন, অধিকার প্রতিষ্ঠায় অনবদ্য সংগ্রাম, এ বিষয়ের উপর এখন কথা বলবো চট্টগ্রাম বিজ্ঞান কলেজের শিক্ষার্থী মাহবুবা ইলার সাথে। তিনি একই সাথে দায়িত্ব পালন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম দক্ষিণ জেলার মুখপাত্র হিসেবে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, জুলাই গণ আন্দোলনে চট্টগ্রামের শিক্ষার্থীদের ভূমিকা কি ছিল?
জুলাই আন্দোলনে চট্টগ্রামের শিক্ষার্থীদের ভূমিকা সব থেকে বেশি ছিল। যখন সারা বাংলাদেশে যখন আন্দোলনটা একটু স্থিতির মধ্যে চলে আসছিল, মানে একদম ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন চট্টগ্রাম থেকেই কিন্তু আবার আন্দোলনটা সব থেকে কঠিন হয়ে দাঁড়ায়। তার মধ্যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি এবং সর্বস্তরের ছাত্র জনতা আন্দোলনে সংযুক্ত হয়। এমন হয়েছে যে আন্দোলন যখন করতেছি ষোলো জুলাই যে ছাত্রদের উপর আক্রমণটা হয়েছিল, তখন ওই ওটার উপরে আমাদের একটা এক্সপিরিয়েন্স আসছে যে আমরা ছাত্ররা কিভাবে ঐক্যের সাথে আন্দোলনটা সফল করব। তখন ওই ষোলো জুলাই এর ঘটনার পর থেকে আপনার নিউ মার্কেট চত্বরে যে সব থেকে বড় গণজামায়াতটা হয়েছে, ওই আন্দোলনে আমাদের সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীরা সেদিন আমরা আন্দোলনটা সব থেকে বড় করে সফল করছি, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয় চিত্র হিসেবে নিউ মার্কেটের আন্দোলনটা দেখা যায়।
আচ্ছা ইলা, আপনার কাছে এবার জানতে চাচ্ছি, চট্টগ্রামের, আপনি বলেছেন চট্টগ্রামের শিক্ষার্থীদের বিশেষ অবদান রয়েছে জুলাই আন্দোলনকে ঘিরে। আপনাদের যে আন্দোলনের যে প্রেক্ষাপট ছিল, সংক্ষেপে সেটাই একটু বলবেন আমাদের।
আন্দোলনের প্রেক্ষাপট, ষোলো জুলাই যখন আন্দোলনের আমাদের সিইউ থেকে যে শাটলটা বন্ধ করে দিছিল, তো শাটল বন্ধ করে দেওয়ার পরে আমরা যারা প্রাইভেটিয়ান যারা ছিল, প্রাইভেট কলেজ, প্রাইভেট ইউনিভার্সিটি, তখন সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনটা আপনার সব থেকে কঠিন করে তুলছিলাম। তো ওই পর্যায়ে আমাদের মার খেতে হয়েছিল। ষোলো জুলাইও আমরা মার খেয়েছি এবং প্রত্যেকটা আন্দোলনে তখন পুলিশ গুলি করতেছিল, ছাত্রলীগ আমাদের উপর হামলা করতেছিল। এমনও হয়েছে যে আমাদের চোখের সামনে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করতেছে, গুলি করতেছে। আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, কিন্তু কেন আমাদেরকে এভাবে আক্রমণ করতেছে তারা? আমরা তো এই দেশেরই সন্তান, এই দেশেরই নাগরিক, কিন্তু আমাদের যে কলেজের আইডি কার্ড আইডি কার্ড দেখে আমরা ছাত্র বলে আমাদের উপর হামলা হচ্ছিল, সেটা আমাদের জন্য কঠিন একটা মুহূর্ত ছিল।
আচ্ছা, আমরা দেখেছি ষোলো জুলাই এখানকার চট্টগ্রামের শিক্ষার্থী ওয়াসিম আকরাম সহ তিনজন শহীদ হয়।
শান্ত।
ষোলো জুলাইয়ের পর থেকে আন্দোলন আরো তীব্রতর গতিতে এগোতে থাকে। তো তখনকার পর থেকে আপনার আন্দোলনে কেমন ছিলেন?
তখন আমাদের যখন ভাইদের উপর গুলি হয়েছে, গুলি করছে, তারপর মেয়েদের উপর যেভাবে আক্রমণ করছিল, আপনারা সবাই দেখছেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের উপর কিভাবে নির্যাতন হচ্ছিল। তো ওইটা দেখার পরে আমরা আর কেউ বাড়িতে থাকার মতো পরিস্থিতি তখন ছিল না। আমরা ছাত্র জনতার যেহেতু আন্দোলন ছিল, সর্বস্তরের শিক্ষার্থী, একজন ছাত্রকে মারলে আমাদের সব সব ছাত্রদের উপরে আসছিল। তখন আমরা সবাই যেখান থেকে পারি আমরা ওই এই আন্দোলনে যোগ দিয়েছিলাম।
আচ্ছা, এই আন্দোলনে নারী শিক্ষার্থী হিসেবে অনেক সাহসিকতার পরিচয় দিয়েছেন, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, এবং নারী, বিশেষ করে নারী শিক্ষার্থীরা এই আন্দোলনের ঢাল হিসেবে তারা নিজেদেরকে প্রমাণ করেছে, তাদের ভূমিকা অনস্বীকার্য। তো আপনি নারী শিক্ষার্থী হিসেবে যে আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা হিসেবে ছিলেন, তখন কি আপনার মনে একটু ভয় ছিল না যে আমি যদি ষোলো জুলাই যে তিনজন শহীদ হলো, এরপরও যদি আমার গায়ে গুলি লাগে তখন?
যখন আমরা দেখেছি আমাদের চোখের সামনে নিপীড়ন নির্যাতন করে যে আমাদের ভাইদেরকে মারা হচ্ছিল, আমাদের ক্যাম্পাস থেকে সিনিয়র ভাইদেরকে বের করে দেওয়া হচ্ছিল, তখন রাতের বেলা আমরা তো ইন্টারনেটের কারণে অনেক ভিডিও দেখতেই পারিনি। যখন একটু নেট আসতো তখন আমরা কিছু ভিডিও দেখতাম যেগুলো আমাদেরকে ঘরে বসে থাকার মতো সেই ধৈর্য আমাদেরকে দেয় নাই। এক কথায় আমাদের যে বলে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ছাত্র জনতার রক্তে তখন আগুন লেগেছিল যে ঘরে বসে থাকার সময় আর নাই। যে মুক্তিযুদ্ধের সময় যেভাবে যুদ্ধ করে সাধারণ মানুষ বলেছিল যে ঘরে বসা ঘরে থাকার সময় এখন আর নাই, ওই বাক্যটা আমাদের মধ্যে চলে আসছিল যে আমরা এখন কিভাবে বসে থাকবো। তারপর হচ্ছে আমাদের যে বড় ভাই বড় আপুদেরকে যেভাবে মারতেছিল, নিজের চোখের সামনে গুলি দিয়ে গুলি করতে দেখছি, রক্তাক্ত থেকে আমাদের মৃত্যুর ভয়টা ছিল না। তখন আমরা সবাই গুলির সামনে দাঁড়াতে আমাদের কোনো ভয় ছিল না।
বাংলাদেশে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এখন তরুণদের একটা নতুন সুযোগ এসেছে, এটা নিয়ে আপনাদের ভাবনা কি সংক্ষেপে?
আমরা চাচ্ছি এখন যে সংস্কার করতে গিয়ে আমরা যে বাধাগুলো সম্মুখীন হয়েছি, যে আমরা যখন কোনো একটা কাজ করতে যাই, তোমরা ছাত্র, তোমরা কেন কাজ করবা, তোমাদের কাজ কি এখানে? আমরা যখন কনফারেন্স রুমে অন্যায়ের প্রতিবাদ করি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সামনে যখন আমরা কথাগুলো বলি, তখন তারা আমাদেরকে হুটহাট ট্যাগ দিয়ে দেয়, তোমরা ছোট মানুষ, তোমরা বুঝো না। কিন্তু আমরা এই আন্দোলনে আমরা তখন বুঝি নাই যে আমাদের বয়স কত, আমরা ছোট কিনা বড়, সেটা আমরা চিন্তা করি নাই। দীর্ঘ সতেরো বছরের ফেসিস্টকে বিতাড়িত করতে আমাদের সেই এজটা তখন আসে নাই। যখন ওরা আমাদের বয়স নিয়ে কথা বলে, তখন আমাদের সংস্কারমূলক কাজগুলোতে সব থেকে বেশি বাধা আসতো আমরা ছাত্র, আমরা কেন এখানে কথা বলছি? তখন আমরা যারা সংস্কারমূলক কাজগুলো করছি ওইটা আমাদের কাছে তখন মনে হচ্ছে যে আমাদেরও একটা রাজনৈতিক দল আসা অবশ্যই জরুরি। যারা বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করেছে ছাত্ররা, তারা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনার কথাগুলো আমরা আরেকদিন শুনবো, আমাদের শ্রোতা মণ্ডলী আরেকদিন আপনার Bangladesh Betar চট্টগ্রামের মধ্যে আপনার কথা শুনবে। আপনাকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের দেখিয়েছে, একটি জাতি যখন জাগে তখন কিছুই অসম্ভব নয়। এই অভ্যুত্থান আমাদের মনে করিয়ে দেয়, গণতন্ত্র কোনো ব্যক্তির অনুগ্রহ নয়, এটি জনগণের অধিকার। এখন প্রয়োজন এই আত্মত্যাগের প্রতিদান দেওয়া একটি নতুন মানবিক ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটি গান শুনতে শুনতে আমরা দুজন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।
জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, ওয়াসিম তুমি চিরকাল জাগ্রত, চট্টগ্রামের রাজপথে কাঁপে তোমার রক্তে জ্বলছে বিপ্লবী শপথ, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত। ওয়াসিম ও ওয়াসিম শহীদের তেজে, ওয়াসিম ও ওয়াসিম শহীদের তেজে, জুলাই গানে প্রদীপ জ্বলে আগুনের স্রোতে, জুলাই গানে প্রদীপ জ্বলে আগুনের স্রোতে, তুমি আছো আমাদের কণ্ঠে আজো, তুমি আছো আমাদের কণ্ঠে আজো, তোমার নামে সাহস খুঁজে মাটির মানুষ সাজে, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, জুলাইয়ের রক্তে নতুন প্রজন্ম প্রশ্ন করে, রক্ত দিল কারা স্বাধীন তরে। নতুন প্রজন্ম প্রশ্ন করে, রক্ত দিল কারা স্বাধীন তরে। ওয়াসিম তুমি আছো ইতিহাস ঘিরে, ওয়াসিম তুমি আছো ইতিহাস ঘিরে। তোমার নামে সাহস খুঁজে মাটির মানুষ কাঁদে। জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত। ওয়াসিম তুমি চিরকাল জাগ্রত, চট্টগ্রামের রাজপথে কাঁপে। তোমার রক্তে জ্বলছে বিপ্লবী শপথ, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত, জুলাইয়ের রক্তে ভেজা প্রভাত।